CID জেরার সময় রাশিয়ান কেমিক্যাল শরীরে প্রয়োগ হয়েছে কিনা তার পরীক্ষার জন্য আজ মেডিকেল টেস্ট করাতে কলকাতার এক বেসরকারি নার্সিং হোমে রওনা দিলেন arjun সিং। কলকাতার বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে তার শারীরিক চিকিৎসা করাবেন বলে জানিয়েছেন। তবে রাশিয়ান কেমিক্যাল তার শরীরে CID প্রয়োগ করেছে কিনা তার জন্যই এই মেডিকেল টেস্ট করাচ্ছেন। যদি কোনো বিষক্রিয়া তার শরীরে প্রয়োগ হয়ে থাকে তাহলে আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন প্রাক্তন সাংসদ arjun সিং।
আমি অ্যাপ্রিহেনশন করে মিডিয়াকেও জানিয়েছিলাম, আজকে একটু টেস্ট করাতে যাই, টেস্ট করিয়ে নিই কি কি আছে না আছে। কেন এই এমন একটা জিনিস যেটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না, একটু টেস্ট করে মানে প্রিকশন টেস্ট করা করতে যায়।
প্রিকশন টেস্ট করা, ডাক্তারের সঙ্গে কথা
হ্যাঁ, কথা দেখাবো, কোনো শারীরের মধ্যে কোনো পরিবর্তন, কিছু চেঞ্জ এরকম কিছু হচ্ছে কি না হচ্ছে কি না।
যদি হয় তখন
যদি হয় তখন দেখা যাবে, কোর্টে যেতে হবে,
কোথায় যাবে,
কোর্টে যাবো, সরকার মুখোশ খুলবো।
সরকারের মুখোশ খুলবে। এটা আপনি একটা বিস্ফোরক অভিযোগ করেন যে রাসায়নিক স্প্রে কোনো নেতা আজ পর্যন্ত সেটা জানতো না এবং করেনি,
না, সবাই জানতো, বলার সাহস কারো থাকে না, সবাই জানে, যারা একটু ঘাটাঘাটি করে লেখাপড়া করে তারা জানে রাশিয়াতে রাশিয়ান মাফিয়ারা এটা রেডি করে তৈরি করে, ওদের আজ থেকে না, 600 বছর আগে থেকেই এই ইতিহাস আছে।
বলার সাহস নেই।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।